হ্যালো গাইস, আমরা এসেছি রসিকবিল আলিপুরদুয়ার।
হ্যালো গাইস, আমরা এসেছি আজকে রসিকবিল মিনি জু।
গাইজ, আমি আছি গাইজ।
এই যে গাইজ এসছে আমাদের, আমাদের গাইজ এসছে আজকে।
আমরা আজকে রসিক বিলে এসেছি, কুচবিহারের রসিকবিল।
হ্যালো গাইজ। হুম, এখন কি দেখাবেন? এখন কি দেখাবেন স্যার আমাদেরকে?
এখন আমরা এখন
আমাদের এখানে আছে অজগর আছে, বাঘ আছে, হরিণ আছে।
আপাতত এখন এখন কি দেখাবেন?
আপাতত জঙ্গল দেখতে পাচ্ছ কি আছে দেখে নিতে। এই ময়ূর আছে, ময়ূরটা দেখি দাও।
ময়ূর।
ময়ূর, ময়ূর আছে। ময়ূর হলো
এরপর আমরা দোল খাবো, আমরা দোল খাবো।
দোল দোল দোলুনি পরে হবে, রাঙা মাথার চিরুনি। আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের পাখি আছে, টিয়া পাখি। হ্যাঁ, এটা কি?
হ্যালো
হ্যালো গাইজ, হ্যাঁ ওটা নিয়ে নিয়ে কি কি
গোপি, তোমরা এটা তোমরা কেউ চেনো? গোপি,
এ গোপী চলে এসছে নাকি? দেখো
গোপি,
গোপী, গোপী
চলো কি আছে দেখাই। কি আছে এবার?
এই এখানে
কি দেখবো? সাপ।
দেখো অজগর সাপ।
হ্যাঁ, কত বড় সাপ!
গাইস ছবিটা তুলে নাও।
দেখা হয়ে গেছে।
এই তো এখানে উপরে দেখো, উপরে
এখানেও গাইস, গাইস আমাদের সাপ দেখা হয়ে গেছে অজগর। এবার আমরা যাব।
টাইগার।
টাইগার না, এখানে বালি হাঁস দেখতে পাবো।
আচ্ছা, ঘুরিয়ে করবো চলো, ওয়াও,
একবারে যেগুলো
দাঁড়া দাঁড়া হবে।
তাহলে ওদের ওইভাবে দেখাতে সুবিধা হবে আমাদের।
লুপ্ত প্রায় পাখির মধ্যে পড়ে, নেই বললেই চলে।
ওকে।
আপনারা এসে দেখতে পারেন, খুব সুন্দর,
এই যে বালি হাঁস দেখতে পাচ্ছেন,
হুম,
খুবই সুন্দর।
দেখেন
ওই
ওই যে ওই ওইদিকে ওটা
বালি হাঁস।
এগুলো বালিহাঁস।
হুম, এখন আফ্রিকাতে আছি।
আচ্ছা,
আফ্রিকার বিশাল জঙ্গলটা দেখিয়ে দাও।
বালিয়াস, বালিয়াস।
আফ্রিকার জঙ্গল গাইস, আর নিচে রয়েছে বালিহাঁস।
এটা ক্লাস ফাইভের
আমাদের পুচু কাকু দেখো কেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুস্কুরাচ্ছে। কি ছিল
শিম্পাঞ্জি ছিল আমি যখন এসেছি।
গাইস? আমরা এখন যাচ্ছি আগে, কিন্তু এরপর কি দেখবো আমরা নিজেরাও জানি না। আমাদের যে স্যার আছে তিনি আগে বেরিয়ে গেছেন, ঠিক আছে?
আসলে উনি ওনার মিসেসকে নিয়ে এমনভাবেই ব্যস্ত আছেন যে আমাদেরকে একটু পাত্তা দিচ্ছেন না।
দেখুন আপনারা, দেখুন একটু দেখুন, খুব বিজি মানুষ তো।
খুব বিজি মানুষ একটু।
হুম,
আমরা পাত্তা সবাই বেরোবে।
শিম্পাঞ্জি রাতে বেরোবে?
হ্যাঁ,
সত্যি কি গোপী যেতে পারে না নেই?
আর রাতে বেরিয়ে কিছু ভাব নেই।
না পাওয়া যাচ্ছে না।
গাইজ এইদিকে দেখো কত পুকুর আছে।
গাইস, এটা হাওড়ার ব্রিজ। আমরা আফ্রিকা থেকে আবার কলকাতায়।
হাওড়া রসিক বিল মিনি জু। আচ্ছা, আবার ফটো ক্লিক করবে কার দে থোড়া।
ছোট
কত সুন্দর জায়গাটা, সাইকেলের ইয়ে দিয়ে হয়েছে যেটা। এখানে ছবি তোলা, ওইখানে ছবি তোলা, সব দিকে ছবি তোলা হচ্ছে, আমাকে কেউ ছবি তুলে দিচ্ছে না।
এরপরে আমরা হরিণ দেখতে যাব, হরিণ, তারপরে বাঘ দেখি পারি কিনা দেখতে পাই।
হরিণ। আচ্ছা, ওকে ওকে। এটা হাওড়া ব্রিজ, হাওড়া।
এটা আমরা এখন কলকাতায় চলে এসেছি। Kolkata bridge guys, Kolkata bridge,
এইটা বেশি সুন্দর না?
হুম, চলুন।
Howrah ব্রিজটা দেখতে পাচ্ছেন।
কোন দিকে কোন দিকে হয়ে যাবে? হাওড়া ব্রিজ হয়ে যাবে না এটা দিয়ে যাবে?
হ্যালো গাইস, আর নিচে নিচে মিশরের নীল নদী চলে গেছে।
ওটা দিয়ে নিচে যাব, নিচে আমি যাচ্ছি ওইদিকেই।
এই যে যাচ্ছে আমাদের পার্সোনাল ক্যামেরাম্যান। हम है इधर।
না, উপরে আসবে।
মনে হচ্ছে ভিডিও করে। হাই গাইস, এবার আমরা ডিয়ার পার্কে ডিয়ার দেখবো।
ডিয়ার ডিয়ার পার্ক নয় এটা, ঠিক আছে তো? এটা দুটাই আছে, এইখানের মধ্যেই ডিয়ার আছে।
এবার না, এবার আমরা ডিয়ার পার্কে ডিয়ার দেখবো গাইস।
এই তো এই তো এই তো আমাদের হলো পুচু কাকু, কে আমাদের সন্ধ্যা একবার পুচকু পুচকিটাকে একটা নিয়ে পরে করে নিয়েছে, করে নিয়ে নিয়ে যাচ্ছে। এটা আমার কাকুর এখন ডিউটি হয়ে গেছে। আছে অনেক আছে।
তাকাও তাকাও আমার দিকে তাকাও।
এরপরে আমাদের বহু প্রতীক্ষিত বাঘ আছে, কিন্তু দেখি আমাদের কপাল বাঘ
রয়্যাল বেঙ্গল টাইগার।
কপাল।
দেখতে ওকে
নেক্সট যাবো আমরা বাঘ দেখতে।
আমরা বাঘ দেখতে যাবো এবার।
কতক্ষণ কোলে দিই
দেখি আমাদের ভাগ্যে যদি থাকে তবেই আমরা বাঘ দেখতে
চলো নাও,
ওদিকে।
পাবো।
কপালে যদি বাঘ থাকে তাহলে বাঘ আসবে। এই তো বাঘ মনে হচ্ছে তাই।
এটার উপরে চেপে বসে আছে, বসে আছে খুব যদি না ভুল করে ওটা বাঘ। আমরা বক্সার জঙ্গলে গিয়ে বাঘ দেখতে পাইনি তো কি হয়েছে, আমরা রসিকবিল।
এইখানে বাঘ দেখতে পেয়ে গেছি।
হাই গাইস,
গাইস আমি বাচ্চা বেলুন কিনবো, জামাইবাবু কিনে দিচ্ছে না।
আমাদের বাঘ দেখা হয়ে গেছে। তো বর্ষা এখন এত এতটাই এতটাই এতটা পরিমাণে বেলুন কিনা নেশা ধরেছে।
আমাদের বাঘ দেখা হয়ে গেছে, আমাদের বাঘ দেখা হয়ে গেছে, আমি বেলুন কিনবো, আমাকে কেউ বেলুন কিনতে।
হাই গাইস, এখানে স্লাইস বিক্রি হচ্ছে।